দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কি অবস্থায় রয়েছেন।
হ্যাঁ, আর কি অবস্থায় আছি তার ঠিক নেই।
তো একের পর এক হাই রাইজ বিল্ডিং ছিল। মেসোমশাই যেহেতু পেয়ে গেছি আপনাকে, কতলা বিল্ডিংগুলো ছিল মোটামুটি?
এইটা প্রায় তিনতলা, তিন
তিনতলা বিল্ডিং ছিল, চারতলা, তিন চারতলা বিল্ডিং ছিল। তো এইগুলোকে কি লিফটিং শিফটিং করা যেত না? মানে পাঁশকুড়াতে যেমন সম্ভবপর হয়েছে, এখানে করা যেত না?
এইখানে হবে না, হ্যাঁ,
এখানে হবে না, আবার দেখে গেছিল। দেখতে পাচ্ছেন এত মানুষজন,
তলা তিনতলা প্রায় কুড়ি ফুট বসে গেছে, মাটির তলায় চলে গেছে।
আর কুড়ি ফুট বসে গেছিল। আচ্ছা আচ্ছা, আর পেছনের দিকে পুকুর আছে তাই তো? তো সে বন্যার সময় তো কভার করেছিলাম, আবার এখনও আপনাদের সামনে একটু ছোঁয়া দিচ্ছি, তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন চোখের সামনে ভেঙে দেওয়া হচ্ছে। আর দেখুন যাদের বাড়িঘর তাদের তো অবস্থা বুঝতেই পারছেন। তো Panskura র সেই ভাইরাল বাড়ির মতো এই বাড়িগুলো কিন্তু তোলা যায়নি, মানে লিফটিং বা শিফটিং সেগুলো করা যায়নি, পুরো ভেঙে দেওয়া হচ্ছে। খারাপ লাগছে বন্ধুরা দেখে। বন্ধুরা ছ ছখানা বাড়ি, আর বুঝতে পারছেন কতগুলো পরিবার, তাদের মানুষজন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে পাশেই যে আপনার শীতলা মায়ের মাড়োটা রয়েছে, এর তলাতে এখনো অবস্থান করছেন। এই দেখুন ত্রিপল ঘেরা রয়েছে।
আর ক্ষমতাই নেই করার মতো।
আপনারা কি এখানেই থাকছেন এখন?
আমরা এখানেই আছি।
কত মাস হলো?
এই তো ভাদ্র মাস থেকেই। হ্যাঁ হ্যাঁ, এবার এমন টাকা পয়সাও নেই যে ঘর দর করবো।
ভাদ্র মাস থেকে, প্রায় আট মাস হতে চললো। এই দেখতে পাচ্ছেন, বুঝতে পারছি বুঝতে পারছি। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এরকম শয়ে শয়ে বাড়ি রয়েছে। আর ওই হচ্ছে রূপনারায়ণ নদ। তো যাই হোক, এইটুকুন জায়গা ফাঁকা ছিল বলে তবু আপনারা মাথাটা ঠাঁই মানে ঠাঁই গুঁজতে পেরেছেন।
আমরা এখানে বেঁচে আছি, সেন্টারটা ছিল বলে এইটুকু সেন্টারে রান্না করার পরে তারপরে আমরা রান্না বান্না করি, তারও মতো জায়গা নেই।
আচ্ছা, এটা সেন্টার। আচ্ছা আচ্ছা, সেন্টারে রান্নাটা হয়। তো এনাদের কথাগুলো তুলে ধরলাম এবং এনাদের বর্তমান পরিস্থিতি সেটাও দেখিয়ে দিলাম আমি।
হ্যাঁ,
অবস্থায় আছে, গরমে টিকতে পারিনি,
না না জানি।
টিকতে পারিনি, বাচ্চা কাচ্চা নিয়ে
আচ্ছা,
এত কষ্ট।
কি কষ্ট।
তো এইগুলো তুলে ধরলাম বন্ধুরা, আপনারাও দেখতে পাচ্ছেন। যারা যারা রয়েছেন পাশাপাশি অবশ্যই সাধ্যমতো এনাদের পাশে দাঁড়াবেন, এটুকুন আশা রাখবো। তো এখনও ওইদিকে তিনটে বাড়ি রয়ে গেছে, এখানে তিনটে বাড়ি মোটামুটিভাবে যেটা দেখতে পাচ্ছি ধূলিসাৎ প্রায় হতে বসেছে। আর সেটা একেবারে আপনাদের সামনে এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ড জিরো থেকে।
বন্ধুরা, সেই ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে। দেখতে পাচ্ছেন ঘাটাল বন্যার সেই পরিবেশ পরিস্থিতি, একেবারে ছ ছখানা এরকম বহুতল বিল্ডিং রূপনারায়ণ নদীর ঠিক পাড়েতেই হেলে পড়েছিল। আর এখন আপনাদেরকে গ্রাউন্ড জিরোতে এসে আপডেট দিচ্ছি, তুলে ধরছি যে ভাঙার কাজটা শুরু হয়েছে এই বিল্ডিংগুলো। তো এখানে পাঁশকুড়ার সেই ভাইরাল বাড়ির মতো এই বাড়িগুলো কিন্তু তোলা যায়নি, মানে লিফটিং বা শিফটিং সেগুলো করা যায়নি, পুরো ভেঙে দেওয়া হচ্ছে। খারাপ লাগছে বন্ধুরা দেখে। আর এগুলো সবই শেয়ার করছি, তুলে ধরছি আপনাদের প্রিয় চ্যানেল এক্সপ্লোর ইউটিউব চ্যানেল এবং ভাষা বল ফেসবুক পেজেতে। আশা করি এই ধরনের চ্যানেলকে আপনারা সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক করবেন, এটুকুন আশা রাখবো। দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসের রূপনারায়ণেতে জলস্ফীতির দরুন দেখতে পাচ্ছেন তার পাড়েতে কতটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছিল। বেশ কয়েকটা পরিবার এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর একেবারে একটা দুটো নয়, ছ ছখানা এই ধরনের বহুতল বাড়ি হেলে পড়েছিল। আর তারপর আপনার প্রায় আট মাস কেটে গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কোনো উপায় নাই, এমন পরিবেশ পরিস্থিতিতে বাড়িগুলোর অবস্থান। এই যে আপনার রূপনারায়ণের ঠিক ডান পাড়েতে যে সেগুলোকে বাধ্য হয়ে ভেঙে দেওয়া হচ্ছে এবং এই কাজটা চলছে, আরও বলে দিই, এই কাজটা চলছে irrigation and water ways department, government of West Bengal, তার আন্ডারে চলছে। তো বাড়ি ভাঙার মেশিন দিয়ে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হেলে পড়া বাড়িগুলোকে এখানে ভেঙে দেওয়া হচ্ছে, কোনো উপায় নাই। আর পাঁশকুড়ার ভাইরাল বাড়ির মতো কিন্তু এখানে সেটাকে তোলা সম্ভবপর হয়নি, তার বেশ কিছু কারণ রয়েছে, সব কিছু ডিটেলসে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো যেটা বলার বন্ধুরা, এই যে নদী পাড়ের পাশে যে এই যে বহুতল নির্মাণ অত্যন্ত কিন্তু আপনার বিপজ্জনক, এগুলো জানাচ্ছি। এই দেখুন কি পরিস্থিতি, একেবারে ভেঙে দেওয়া হচ্ছে। সেই এই ছটা বাড়ির মধ্যে আপাতত তিনটে বাড়ি একেবারে দেখতে পাচ্ছেন ধুলোয় মিশিয়ে দেওয়া হচ্ছে। এখনও ওপাশে তিনটে বাড়ি তবে হেলে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন প্রায় নাই নাই করে হলেও গ্রাউন্ড থেকে পনেরো থেকে কুড়ি ফুট একেবারে ভেতরে ঢুকে গেছে, হেলে গেছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আরও আপনার সঙ্গে শেয়ার করছি ঘাটালের এই যে রূপনারায়ণ নদী পাড়, দেখতে পাচ্ছেন হাজার হাজার বসতি রয়েছে, মানুষের পরিবারগুলো এই একেবারে ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে অবস্থান করে। এই যে রাস্তাটা গেছে এটা হচ্ছে রূপনারায়ণ নদী পাড়, তার দুপাশে দেখতে পাচ্ছেন হাই রাইজ বিল্ডিং হয়ে রয়েছে, খুব বিপজ্জনক। আমি নদীটাকেও দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ওই দূরে নদীটা বয়ে যাচ্ছে রূপনারায়ণ নদ, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার পাড়ে শয়ে শয়ে এই ধরনের পাড়া রয়েছে, বিল্ডিং রয়েছে, মানুষের বসতি রয়েছে। আর সত্যিকারেরই দু হাজার চব্বিশ সাল অনেকেরই, অনেক পরিবারেরই কিন্তু দুর্দশার কারণ হয়ে দাঁড়িয়েছে।
মাসিমা, আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি এখনো ভাঙা হয়নি।
আচ্ছা, ও ভাঙা হবে, পাশেরটাই আপনাদের?
ওই ওই ধারে পাকা ঘরে এসে।
ও আচ্ছা, ওই পাকা বাড়িটা যেটা হেলে আছে। ও মাসিমা, এগুলো কি আপনাদের বাড়ি ছিল?
এনাদের ওইটা।
ও আপনাদের ওই বাড়িটা? বন্ধুরা, যে দুটো তিনতলা বাড়ি বাকি ছিল দেখতে পাচ্ছেন, সেটাকেও ভেঙে দেওয়ার কাজটা চলছে। খুব বিপজ্জনক বাড়ি, আর যার কারণেই বাঁধের গায়ে এই ধরনের বাড়ি থাকলে সমস্যা হতে পারে, সেই কারণেই ভেঙে দেওয়ার কাজটা চলছে, সেটাকেই তুলে ধরছি। আর পাঁশকুড়ার বন্যায় হেলে পড়া বাড়িটা তোলা গেছিল, তার অন্য কারণ ছিল, সেখানকার পরিবেশ পরিস্থিতি অন্যরকম। আর রূপনারায়ণের বাঁধের গায়ে রানীচকের তেয়াল্লিশের এই বাড়িগুলো যে হেলে গেছিল একসঙ্গে ছটা বাড়ি, সেখান সেই বাড়িগুলোকে তোলা কোনোভাবেই, হেলে যাওয়া বাড়িকে কোনোভাবেই কিন্তু আগের পূর্ব অবস্থায় ফেরানো সম্ভব ছিল না, যার কারণেই দেখতে পাচ্ছেন বিপজ্জনক বাড়িগুলোকে ভেঙে দেওয়ার কাজটা একেবারে চলছে। আর সেটাই গ্রাউন্ড জিরো থেকে ভাষাবল ফেসবুক পেজ এবং ইসলামাবাদে তুলে ধরছি। আর বন্ধুরা, দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। সেই পাঁচখানা সুইলিশ গেট তো নির্মাণ চলছে, এর বাইরে যে কাজগুলো খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে খাল খনন, নদীর হচ্ছে গভীরতা বাড়ানো, ড্রেজিং করা, সেগুলো সেই তিমিরেই রয়ে গেছে। আশা করছি আশা করছি ভবিষ্যতে হবে। তবে আবার দু হাজার পঁচিশ সালের বর্ষা আসতে চলেছে আর এক সপ্তাহ পর। জানি না এই সমস্ত নদী পাড়েতে, শিলাবতী, রূপনারায়ণ, কাঁসাই নদী পাড়েতে হাজার হাজার মানুষের বসতি, তাদের ভাগ্যে কি লেখা রয়েছে, কি ঝুলছে। তো এইগুলো সবই আপনার সামনে তুলে ধরলাম, শেয়ার করলাম একেবারে নিজের মতো করে। আশা করি আপনারাও এই চ্যানেলটাকে নিজের মতো করে ভাববেন, আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, এইটুকুনি চাই। সকলে ভালো থাকুন, আর নদী পাড়েতে রয়েছেন অবশ্যই অবশ্যই সচেতন থাকবেন, বিশেষ করে বর্ষার সময়টাতে। আপাতত রাখছি, এই তো অবস্থা, আমারও দেখে খারাপ লাগছে। বিদায় নিচ্ছি, টাটা বন্ধুরা।